চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। মোংলা বন্দর কর্তৃপক্ষ, যেটা নৌপরিবহন মন্ত্রণালয় অধীনস্থ একটা প্রতিষ্ঠান, সকলে অবগত আছেন। এর মধ্যে একটা পদ আছে লস্কর পদ, ৪৬ জন লোক নেবে। অলরেডি কিন্তু আবেদন চলমান রয়েছে, ৯/১১/২০২৫ তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আজকের আমার এই ভিডিওতে জানিয়ে দেব এখানে ডিউটি কয় ঘন্টা করতে হবে কাজ করলে এবং কাজের বিবরণ কি কি কাজ করতে হবে। আর একটা বিষয়, পরীক্ষা কোথায় হবে, কি লিখিত হবে না এমসিকিউ, সেই বিষয় বিস্তারিত বিষয়। যেহেতু ৪৬ জন লোক নেবে, বিশাল নিয়োগ। হাতে কলমে দেখাবো কাজের বিবরণ। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে একটা ট্রাক জাহাজ বাঁধা রয়েছে, যেটা আমরা জাহাজি ভাষায় বলি IT জাহাজ বা উদ্ধারকারী জাহাজ। আর পাশে রয়েছে একটা মালবাহী জাহাজ। এখন যদি আপনার লস্কর পদে চাকরি হয়, ট্রাক জাহাজেও পোস্টিং হবে, মালবাহী জাহাজেও পোস্টিং আপনার হবে বা জেটিতেও পোস্টিং হবে। তখন আপনার কাজ হবে কি, ট্রাক জাহাজ থেকে যে লস্কর যার পোস্টিং হবে, সে এই যে আলাদ দেখতে পাচ্ছেন, এটা আমরা রোপ বলি জাহাজি ভাষায়, এই রোপ আপনার কাছে দিবে। দেওয়ার পরে দুইটা একসাথে বাঁধতে হবে, সে দেবে, আপনার কি সহযোগিতা করতে হবে। মুডটা কিন্তু ওইখানে দেখতে পাচ্ছেন। আমরা যদি এই দিকে একটু দেখি, আপনাদের একটু আমি চারোদিকে একটু ঘুরে দেখালে আপনারা একটু ভালো বুঝতে পারবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এখন এই যে দেখেন, এই জাহাজে যে লস্কর পোস্টিং আছে আর পল্টন জেটিতে যে পোস্টিং আছে, আমি একটু সরাসরি আপনাদের দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন এখানে এই যে রোপ, স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন সাদা, এটা আমরা রোপ বা আলাদ বলে থাকি। এই রোপটা করছে কি, এই জাহাজের সাথে বাঁধা। এখানে যে জাহাজে যে পোস্টিং যে লস্কর ছিল, সে পল্টনে যে লস্কর তার কাছে দিছে যখন ঘাটে ভিড়ছে। তারপর একসাথে আমি একটু এই সাইড থেকে দেখালে আপনারা একটু ভালো বুঝবেন। এই যে এই সাইড থেকে এখানে কিন্তু মুট আকারে, এটা আমরা জাহাজি মুট বলে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে রশিটা বাঁধা, দেখছেন ডবল করে বাঁধা রয়েছে, যেহেতু জাহাজটার এখানে পানির স্রোত বেশি। এই জাহাজ কিন্তু রোপ সিঙ্গেল আকারেও বাঁধা যায়, ডবল আকারেও কিন্তু বাঁধা যায়। এখানে এইভাবে কাজটা আপনাদের করতে হবে। একটু দেখাই, একটু দেখাই, একটু সামনের দিকে আগাই আপনাদের নিয়ে। যেহেতু সরজমিনে আপনারা চাকরি নেবেন, তাহলে আপনাদের দেখতে হবে। এই যে রোপ দেখতে পাচ্ছেন, রশি, এটার সাথে এটা সুন্দরভাবে বাঁধা রয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন তার আগে আমি একটু বলে দিই, এটা যেহেতু আবেদন ৯ তারিখ থেকে শুরু, ৯/১১/২০২৫ আবেদন শেষ হবে, সরি আমি একটু ভুল বলছি, ৯/১১/২০২৫ মানে নভেম্বর ৯ তারিখ লাস্ট ডেট। তাই এই পদের পরীক্ষা হবে লিখিত পরীক্ষা খুলনা, এখানে পরীক্ষা হবে খুলনা পোর্ট মাধ্যমিক বিদ্যালয় এবং সরকারি বিএল কলেজ, খুলনা সরকারি বিএল কলেজ, দুইখানে পরীক্ষা হবে লিখিত পরীক্ষা। এই লিখিত পরীক্ষার প্রশ্নর সাজেশন, পরীক্ষার ভালো প্রিপারেশন প্রস্তুতি নেওয়ার জন্য সাজেশন যদি আপনাদের প্রয়োজন হয় যে ভাই আমি পরীক্ষা দিব, এটা প্রিপারেশন নেওয়া দরকার, তাহলে স্ক্রিনের উপর whatsapp নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করে যোগাযোগ করে কোন ক্যাটাগরি প্রশ্ন আসবে এবং কীভাবে সাজেশনগুলো পাবেন, কোনটা পড়লে আপনার ভালো হবে এবং কোন সাবজেক্ট ভিত্তিক পড়বেন, সবগুলোই দিয়ে দেবো, সেগুলো পড়বেন, ইনশাল্লাহ কমন উপযোগী হবে নিয়ে সাজেশনটা যদি আপনারা পড়েন। এখন আমরা ভিডিওতে চলে যাই, তার আগে বলে দিই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন এখানে ডিউটি কয় ঘন্টা ভাই? এখানে ডিউটি মূলত জাহাজে ডিউটি হয় 6 ঘন্টা করে। ধরেন ভোর 6টায় শুরু ডিউটি, যদি জাহাজে পোস্টিং হয় সেটা আপনার দুপুর 12টায় শেষ হবে। আবার সন্ধ্যা 6টায় শুরু, রাত 12টায় শেষ হবে। রাত 12টায় শুরু, সন্ধ্যা 6টায় শেষ হবে, এটা জাহাজে। আর যদি বন্ধ জাহাজ বা যেটা নষ্ট জাহাজ বলি বা ওয়েটিং জাহাজে পোস্টিং হয়, সেখানে ডিউটির কোনো সিস্টেম নাই, ওইভাবে করা যায়। আর যদি পল্টন বা জেটি, আমি এই যে এখন দাঁড়িয়ে রয়েছি জেটি, জেটির সাথে দেখেন একটা জাহাজের আলাদ বা রোপ বাঁধা রয়েছে। জেটিতে পোস্টিং হলে এখানে 8 ঘন্টা ডিউটি, সকাল 6টা থেকে 2টা, 2টা থেকে রাত 10টা, রাত 10টা থেকে ভোর 6টা। মানে এখানে নাইট ডিউটিও কিন্তু অবশ্যই করতে হবে। নাইট ডিউটি করলে আপনারা অবশ্যই নাইট অ্যালাউন্স পেয়ে যাবেন। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে ডিউটি করলে নাইট অ্যালাউন্সও আপনারা পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করেন। আর আপনাদের যে কোনো বিষয়, ভাই আমি একটু অসুস্থতা থাকার কারণে কিন্তু আগের মতো ভিডিও দিতে পারছি না, ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।